বন্ধুরা, আমরা এখন ওই ন্যাশনাল পার্কের যে সেন্ট্রাল জোন তার মেন গেটে যে দাঁড়িয়ে আছে, সব লাইন দিয়ে সব জিপসিগুলো দাঁড়িয়ে আছে। এবং এই জায়গাটা আমরা যেহেতু সাতটার সময় এসেছি, তো সাড়ে সাতটার সময় মেন গেটটা খোলে।
ওটা নিয়ে যেতে হবে না ভেতরে।
তো সকালবেলায় এই জায়গাটায় আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, প্রায় আধা ঘন্টা মতো ওয়েট করলাম। এ দেখো নিচটায় সব চায়ের দোকান, এখানে ম্যাগি ফ্যাগি সব পাওয়া যায়। সকালবেলা ব্রেকফাস্টটা এখানে সেরে নেওয়া যেতে পারে। এবং এখানে কাঠের প্রচুর গন্ডার, একশিঙালা গন্ডার, হাতি, তারপরে বাইসান, সব কাঠের বড় বড় সব দেড়শো টাকা থেকে শুরু একদম up to three thousand five thousand পর্যন্ত সব জিনিসপত্র আছে। কেউ যদি চায় টুপি নিতে পারে, বাইনাকুলার এখানে ভাড়া দেওয়া হয়, এখানে সব কিছুই পাওয়া যায়। তো আমাদের এরকম সব লম্বা করে জিপসিগুলো দাঁড়িয়ে আছে। আমাদের দুজন, এই যে আমরা এখন ঢুকবো ভেতরে, এই সোজা এই গেটটা দিয়ে ঢুকবো। কত লম্বা লাইন লেগেছে জিপসি, ঠিক আছে। এই জিপসিটা আমাদের, এই যে ওপরে চেপে বসে আছে এই যে দাদা আমাদের ড্রাইভার। এই জিপসিটা আমরা ভাড়া করেছি, এই জিপসিটা করে এখন আমরা যাবো। চলো জিপসিতে উঠে পড়ি, সময় হয়ে গেছে যাওয়ার জন্য। ঠিক আছে, জিপসিতে উঠে গেছি আমি। এই সব জিপসি করে যাচ্ছে, সবাই যাবে এখন লম্বা লাইন করে। এখন আমরা প্রবেশ করছি, মেন গেট দিয়ে প্রবেশ করে গেলাম। এখানে চেকিং ফেকিং হচ্ছে। नहीं नहीं कुछ नहीं है, कुछ नहीं है, देख लीजिए देख लीजिए, कुछ नहीं। চেকিং চলছে, কারণ এটা যেহেতু একদম মানে কি বলবো, কিছুদিন আগে শুনছিলাম যে এখান থেকে ওই মানে চোরা শিকারীরা গন্ডার ফন্ডারের শিং ফিং কেটে কুটে নিয়ে চলে গেছে। তারপরে চেকিং প্রচণ্ড পরিমাণে বেড়েছে, ভেতরে কোনো রকম জিনিস নিয়ে অ্যালাউ করে না, ব্যাগ ফ্যাগ কিচ্ছু না, সব বাইরে রাখতে হয়।
কি গন্ডারের শিং নিয়ে চলে গেছিল?
হ্যাঁ শুনছিলাম। তো আমরা এখন এই দেখো ভেতরে ঢুকছি। দেখো এটা হচ্ছে গেট, গেটে ঢোকার পরের যে সিনটা। বন্ধুরা দূরে হাতি দেখতে পাচ্ছ? ওই দেখো হাতি, ঢোকা মাত্রই হাতি দেখতে পাচ্ছ, ওই যে হাতি। এ ডোমেস্টিক হ্যাঁ, আচ্ছা,
हमको मेहमत
ও जो এলিফ্যান্ট সাফারি होता है, আচ্ছা উসকা, আচ্ছা ওই যে সব ওই যে ইয়েগুলো রাখা আছে দেখো, ওই যে সকালবেলায় যে এলিফ্যান্ট সাফারি হয় সেই হাতিগুলো এখন ওই যে মাঠে চড়ছে, দেখতে পাচ্ছ হাতি? হ্যাঁ এই হাতিগুলো, এই হাতিগুলো এলিফ্যান্ট, এই হাতিগুলো করে এলিফ্যান্ট সাফারিতে যায় আর কি।
গরু।
কি গরু, গরু তো আছেই রে বাবা। সব লাইন সব জিপসি গুলো আসছে, সব আমরা যাচ্ছি। এই হাই করে দাও। হ্যাঁ Very nice. দেখো সব যাচ্ছে, চলো ভেতরে ঢুকি দেখি। এদের ডোমেস্টিক হাতি দেখলাম, জঙ্গলি কি কি দেখতে পাই তোমাদেরকে দেখাবো। চলো আরো ভেতরে যাচ্ছি আমরা এখন।
ম্যামাস ম্যামাস।
মোটামুটি টোয়েন্টি এইট কিলোমিটার আমরা এখন রাউন্ড করবো বললো দাদা, ঠিক আছে। এসব আগে চলে যাচ্ছে। খুব অসাধারণ ফিলিংস। সেই নরেন্দ্র মোদী কিছুদিন আগে এসেছিল, এরকম জিপসি করে যাচ্ছিল, আমার সেরকম ফিলিংস হচ্ছে, কিন্তু আমি তো আর নরেন্দ্র মোদী নই। দেখা যাক।
আর চোখে কালো চশমাটাও নেই,
চোখে কালো চশমা আছে, ঠিক আছে, টুপিটা নেই জাস্ট।
সাদা দাড়িটাও নেই।
হ্যাঁ চলো বন্ধুরা আরো ভেতরে যাই। জঙ্গলের ভেতর আস্তে আস্তে প্রবেশ করছি। হ্যাঁ, এটা হচ্ছে কাজিনা Kaziranga National Park, ঠিক আছে, আসামের মোস্ট একটা টুরিস্ট প্লেস এবং খুব সুন্দর একটা জায়গা,
অনেক বড় জঙ্গল।
বিশাল জঙ্গল, বিশাল। আর এটা সেন্ট্রাল রেঞ্জ, দুটো রেঞ্জ, একটা কোহরা, একটা সেন্ট্রাল। এটা হচ্ছে ওয়েস্টার্ন রেঞ্জ আর এটা সেন্ট্রাল রেঞ্জ। এটা কোহরাটা হচ্ছে সেন্ট্রাল রেঞ্জের মধ্যে পড়ে। আমরা কাল রাতে এখানে ছিলাম। এরা মনে হচ্ছে কিছুটা, এই দেখো গন্ডার, ওই দেখো বড় একটা গন্ডার।
ও হে গন্ডার, আয়
বন্ধুরা ওই দেখো জঙ্গলের মধ্যে একটা বড় গন্ডার দেখতে পাচ্ছি।
দাদা দেখতে
এই রে জঙ্গলে ঢাকা, কিন্তু ওই জায়গাটা আমি খালি চোখেও দেখতে পাচ্ছি।
পাচ্ছি না, আমার চুলের দিকে খারাপ। দাদা একটু এগোবে দাদা?
দাঁড়া দাঁড়া, এগোবে কিন্তু না, গাড়ি না এগোলে কি করে এগোবে? ওই যে গন্ডার, ওই যে তাকিয়ে আছে, দেখা যাচ্ছে কি? দাঁড়াও আমি একটু জুম করলে,
ভালো সময় ফোন করছে। ওই দেখো গন্ডার দূরে, এক সিঙ্গালা গন্ডার, ওই যে।
এই দেখো, এই যে, এই যে গন্ডারটা, এই যে, এই যে গন্ডারটা,
দাঁড়া দাঁড়াও দেখতে পাবে, দাঁড়া।
এই যে গন্ডার,
ওই দেখো দেখতে পাচ্ছ? ওই যে ওই যে ওই যে ওই যে নড়ছে, ওই যে হাঁটছে
বিশাল বড় গন্ডার। ওই যে, ওই যে নড়ছে, ওই এই এই দেখো, এই দেখো যাচ্ছে গন্ডারটা। বন্ধু দেখতে পাচ্ছ? হ্যাঁ বাহ, হেভি এসছে, ক্যামেরায় চলে এসছে। কি বড় গন্ডারটা, হ্যাঁ এক সিঙ্গালা গন্ডার।
গন্ডার, গন্ডার। কি
ওই যে গন্ডারটা হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো বন্ধুরা, এই একটু একটু আওয়াজ ফাওয়াজ পাচ্ছে, গন্ডার পালাচ্ছে।
গন্ডার? হ্যাঁ হ্যাঁ, ওই যে গন্ডার, ওই দেখো গন্ডার পালাচ্ছে।
ওই যে গন্ডারটা, অসাধারণ অসাধারণ। এর ভেতরে যেতে যেতে আরো অনেক কিছু দেখতে পাবো। ওই যে দাদা একটু দাঁড় করাও, ওই দেখো গন্ডারটা, হ্যাঁ ওই যে গন্ডারটা হেঁটে হেঁটে যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে।
ভালো সময় ফোন করেছে। ওই দেখো দেখতে পাচ্ছ? ওই যে ওই যে ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে।
এই ফাঁকা জায়গাটা আসবে, এই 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 দেখো গন্ডার। আ চলো গন্ডারটা দেখলাম, এবার চলো আগামী আর কি কি দেখতে পাই দেখাবো।
দেখো কত
ওই দেখো দূরে একটা হরিণ, ওই যে একটু হালকা আগে করো, হালকা। এই যে ওই যে হরিণটা দেখো জঙ্গলে আস্তে আস্তে ঢুকে যাচ্ছে।
वो लकड़ी में जो बैठा है बर्ड, वो लकड़ी में पानी में देखिए, लकड़ी का ऊपर में एक
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
बर्ड बैठा है, उसका नाम है स्नेक बर्ड।
হ্যাঁ হ্যাঁ, Snake bird,
हाँ, मतलब वो पानी, उसका गला तो जो होता है ना,
সাপ খাতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
वो सांप का जैसा होता है। वो मतलब पानी में जब शिकार करने के लिए घुसता है तो सांप का जैसे जैसा मतलब ऐसा होकर जाता है, इसलिए उसका नाम है स्नेक बर्ड।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপরে স্নেক বার্ড।
আস্তে আস্তে একদম গভীর জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি। গাটা কেমন ছমছম করছে আমার, হঠাৎ করে বাঘ মামা যদি এসে দেখা দেয়, হয়ে গেল।
इसको मतलब अभी ग्रुप से निकाल दिया।
বন্ধুরা এই যে এটা হচ্ছে ওয়াইল্ড বাফেলো, এই যে দূরে দেখতে পাচ্ছ। এ নাকি একটা সময় এদের, এরা বেসিক্যালি কি গ্রুপে থাকে, ঠিক আছে? এরা এ একটা সময় মানে এই যে বাফেলোটা একা দেখতে পাচ্ছ, এরা বেসিক্যালি একা থাকে না।
ওই যে ওখানে কিছু একটা, ওইখানে কিছু একটা আছে, গাছের
তো আমাকে যেটা দাদা গাইডটা বললো সেটা হচ্ছে এ এক সময় নাকি গ্রুপের মেন ক্যাপ্টেন ছিল, তো যার ফলে এখন গ্রুপের যে মেন ক্যাপ্টেন আছে সে এর থেকে বেশি শক্তিশালী হয়ে গেছে, যার ফলে একে গ্রুপ থেকে বার করে দিয়েছে। এখানেও দলবাজি আছে, ঠিক আছে? শক্তি যার সব তার, হ্যাঁ, জোর যার মুলুক তার, কথাতে আছে না, এর সাথে তাই হয়েছে।
পলিটিক্স এভরিওয়্যার।
এর আজকে জোর নেই, ব্যাস এ একা পড়ে গেছে। বন্ধুরা এই দেখো এখানে সোয়াইন ডিয়ার, সোয়াম ডিয়ার, এই যে এক পাল বসে আছে, দেখতে পাচ্ছ কত বসে আছে হরিণ।
स्वयं जिसका मतलब हॉर्न है वो मेल है, जिसका हॉर्न नहीं है वो फीमेल है।
দেখো, আচ্ছা যার শিং আছে সেটা হচ্ছে পুরুষ, আর যার শিং নেই সেটা হচ্ছে মহিলা, দাদা বললো। খুব সুন্দর লাগছে। এতদিন চিড়িয়াখানায় গেছিলাম, চিড়িয়াখানাতে তো খাঁচার ভেতরে দেখি, ওপেন জিপের মধ্যে দেখতে মজাই আলাদা লাগছে। কত বসে আছে সারি সারি ঝাঁকে ঝাঁকে, এই দেখো এখানে অনেক দূর দূর বসে আছে সব, ওই যে ঝাঁকে ঝাঁকে সব বসে আছে,
বাইনোকুলারটা ভালো কোয়ালিটি নিতে বল।
এই যে খুব সুন্দর। এই যে হরিণের পাল, সোয়াম ডিয়ার বলে এটা, সোয়াম ডিয়ার। চারিদিকটা কত সুন্দর। ওই গাছটার একদম ডগে ঈগল বসে আছে, ঈগল। ক্যামেরা দেখাতে পারবো না, সুন্দর লাগছে।
ইগল না, এটাকে লেজ
ঠিক আছে, দূরে দূরে অনেক রকমই পশু দেখতে পাচ্ছি, কাছে না আসলে তো বুঝতে পারছি না জিনিসটা কি।
Want to see
उसका নাম क्या है?
जंगली है, वाइल्ड हैंड बोल के बोलते हैं।
ওয়াইল্ড হেন, ওই যে বন মুরগি বন্ধুরা, ওই যে কালো রঙের যেটা দেখতে পাচ্ছ বড়, ওটা হচ্ছে ছেলে, আর ছোটটা হচ্ছে মেয়ে। এই যে আরেকটু জুম করে দিচ্ছে, দেখো দেখা যাচ্ছে, এই দেখো, ওয়াও, দুজন একসাথে।
ये मतलब बर्ड का तरह उड़ सकता उड़ सकता है।
এগুলো এগুলো আবার উঠতেও পারে, হ্যাঁ, যে আমাদের ওখানকার মুরগির মতো না, এগুলো কিন্তু উঠতেও পারে, জঙ্গলি মুরগি বলে এটাকে। বন্ধুরা ওই দেখো দূরে একটা গন্ডার, সাথে বাচ্চাও আছে একটা দেখতে পাচ্ছি। হুম, এটা একটা বেসিক্যালি ডোবা মতো, জল নেই তো এখন ওই ডোবার মধ্যে নেমে ও ঘাস ফাস খাচ্ছে দূরে। অসাধারণ, অসাধারণ। এই যে হাতি, এগুলো যে জঙ্গলি হাতি, হ্যাঁ বন্য হাতি এগুলো, এগুলো দিয়ে কিন্তু ওই সকালবেলায় এলিফ্যান্ট সাফারি হয়, সেগুলো হয় না।
হাতির উপরে বক দাঁড়িয়ে আছে। এই দেখো বাচ্চা হাতি একটা, এই যে বাচ্চা হাতিও আছে।
হ্যাঁ ওর সাথে অনেক বাচ্চা, টোটাল চারটে পাঁচটা হাতি তো দেখতে পাচ্ছি।
একটাই বড় আর বাকি তিনটে বাচ্চা।
ওই দিকে একটা কিছু একটা দেখতে পাচ্ছি, ওইখানেও একটা কিছু আছে ওই দূরে,
जो बड़ा है वो मेल है और बाकी
ওই হাতি। ওপেন ভাবে অনেক কিছু দেখা যাচ্ছে। চলো এই দেখো একটা হাতি,
একটা না তিনটে আছে।
এপাশে এক পাল হাতি দেখতে পাচ্ছি আমি, মনে হচ্ছে হাতি তো এগুলো নাকি। এই যে এই জঙ্গলের ভেতরে হাতি, এই দেখো কাছে নিয়ে আসছি। হাতি মেরে সাথী। বেসিক্যালি এগুলো কালো কালারেরই হাতি, ঠিক আছে, কিন্তু দাঁড় করো একটু, কালো কালারেরই হাতি, কিন্তু ওই গরমের মধ্যে খুব গরম লাগে বলে ওরা একটু কাদা ফাদা মেখে না সাদা হয়ে গেছে, ঠিক আছে। ওই ভেতরে জঙ্গলের ভেতরে দেখো ওই যে এক গাদা হাতি, ওই যে জঙ্গলের সব ভেতরে দেখতে পাচ্ছ। এই যা বন্ধুরা, এটা হচ্ছে ওই বন্য যে মোষগুলো হয় না, তাদের একটা দল, ঠিক আছে। ওই যে দূরে অনেকগুলো দেখা যাচ্ছে, ওই দেখো হাঁটছে, কি বড় বড় শিং রে ভাই, বিশাল চেহারা, সেই বিশাল চেহারা। মানে আমাকে যদি একটা দেয় আমি যে কোথায় গিয়ে পড়বো ঠিক ঠিকানা পাবো না মনে হয়।
का बच्चा भी खा लेगा।
আচ্ছা,
বন্ধুরা এটাকে এটাকে কি বলে দাদা? Bengal
monitor.
Bengal monitor lizard.
Bengal monitor lizard. বলছে যেগুলো বড় হয় এইগুলো এরা নাকি হরিণের হরিণও ধরে খেয়ে নেয়, মানে এগুলো মাংসাশী, মানে মানুষ ফানুষও খেয়ে নেবে নাকি?
हाँ, मिलने से अभी मत खा लेगा।
ও মানুষও খেয়ে নেয়। হ্যাঁ দেখো এই জায়গাটায় যাতায়াতের পথে যেতে যেতে ওই জিপ থেকে এই জিনিসটা দেখতে পেলাম। বাপরে, এটা ছোট, এটা বাচ্চা মনে হচ্ছে, ঠ্যাং ছড়িয়ে শুয়ে আছে, রোদ খাচ্ছে। বাহ খুব সুন্দর। চলো বন্ধুরা, এই দেখো মুরগি, ও ডানা মেললো আবার।
মুরগি। এটা কি দেশি মুরগি বলে ওই মুরগি?
না না দেশি মুরগি না, এ জঙ্গলি জঙ্গলি মুরগি।
এগুলো খায়?
হ্যাঁ এই যে, চলো। এই এটা কি ফটো তুলবে? বন্ধুরা অনেকক্ষণ পর একটা গন্ডার পেয়েছি এই যে মাঠে, এই দেখো এক সিঙালা গন্ডার, ও ঘাস খাচ্ছে, একটা গন্ডার ঘুরে বেড়াচ্ছে, ফাঁকা মাঠ, অনেকক্ষণ পর। জঙ্গলের মধ্যে তো সেরকম কিছু এখনো বাঘ মামার দেখা পাইনি, যাই হোক একটা গন্ডার দেখা পেয়েছি। এই যে গন্ডার দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
একটা হরিণও আছে পেছনে।
পিছনে একটা হরিণ দেখা যাচ্ছে, ওই যে ছোট হাঁটছে, এই যে গন্ডারটা হেঁটে হেঁটে যাচ্ছে, ভেরি নাইস।
ওর সাথে একটা বকও হাঁটছে। আরে পিষে দেবে রে, সর তুই। তাকাচ্ছে আমাদের দিকে, তাকাচ্ছে।
খেলছে ওর সাথে।
तो मतलब कीड़ा लगता है, वो राइनो को मतलब कीड़ा लगता है।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ। ও দেখছে আমাদের দিকে, দেখছে গাড়িগুলোর দিকে দেখছে ও। হ্যাঁ, এই তোরা কি করিস? এই সবাই দেখছে, গাড়িগুলো দাঁড় করিয়ে সবাই দেখছে।
ওর পাশে কতগুলো বক হাঁটছে দেখো।
হ্যাঁ।